সামনেই 25শে ডিসেম্বর, সবাইকে জানাই 25শে ডিসেম্বরের শুভেচ্ছা ভালোবাসা। তো আমি এখানে কেক তৈরি করেছি বন্ধুরা ডিম ছাড়াই, বিস্কুট দিয়ে আর দুধ, চিনি আর ইনো দিয়ে। তো কীভাবে তৈরি করেছি বন্ধুরা তার আগে বলি, Petuk Bangalir Rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমেই বলে দিই, আমি কিছু বিস্কুট কিনে নিয়েছি বন্ধুরা। অরেঞ্জ ফ্লেভারের আমি কেক করব বলে অরেঞ্জ ফ্লেভারের বিস্কুট এনেছি। আপনারা যে ফ্লেভারের করতে চান সেই রকম বিস্কুট আনবেন। তো বিস্কুটগুলো আগে আমি প্রথমে প্যাকেট থেকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে বিস্কুটের মাঝে যে ক্রিমটা আছে ক্রিমটা বার করে একটা বাটিতে রেখে দেবো। ওই ক্রিমটা দিয়ে অন্য কিছু আমি তৈরি করব, সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো সব বিস্কুটের আগে ক্রিমটা বার করে নিই, তারপরে যে বাকি বিস্কুটগুলো থাকলো, মানে ক্রিম বার করার পরে যে এই বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নেব। কেউ শিলে গুঁড়ো করে নিতে পারেন, কেউ বা মিক্সচারে। আর এদিকে যে ক্রিমটা আছে বন্ধুরা, এই ক্রিমটা দিয়ে একটা গোল গোল আকৃতির ডিজাইন বা যে কোনো আকৃতির ডিজাইন যার ইচ্ছা মতো করতে পারেন। তো যাই হোক, এখানে বিস্কুট গুঁড়ো হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর এদিকে গরম জল করে নিয়েছি। গরম জল আমার অতটা লাগবে না, তাই অল্প করে নিয়ে নিচ্ছি। এই গরম জলে আমি গুঁড়ো দুধ গুলে নেব। গুঁড়ো দুধ বলতে আমি আমুল দুধ নিয়েছি, এই যে আমুল দুধের প্যাকেট, আমুল দুধ নিয়েছি। এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন বন্ধুরা, গরম করে নিয়ে। আর বিস্কুট গুঁড়োর সঙ্গে আমি যেভাবে মাখাবো, এটা গরুর দুধও ব্যবহার করতে পারেন, তবে এই আমুল দুধটা বেশি টেস্ট হয়। আর গুঁড়ো দুধ তো এমনি থেকে স্বাদ বেশি হয়, যে কোনো পায়েসে বা যে কোনো কিছুতে দিই আমরা, বা নাড়ুতে। তো যাই হোক, এখানে সে প্রসঙ্গ নয়, এখানে কেক তৈরির প্রসঙ্গ আসছে। তো দুধটা আমি গুলে নিলাম, আমার যেমন লাগবে সেই রকম জলের মধ্যে গুলে নিলাম। আর আমি চিনি গুঁড়ো করে রেখেছি। চিনি গুঁড়োটা কতটা লাগবে সেটাও বুঝে দিতে হবে, কারণ বিস্কুটে তো মিষ্টি থাকে, সেই জন্য চিনি গুঁড়োটাও অল্প লাগবে। এই যে হাফ বাটির মতো আমি নিয়েছি, এখানে আপনাদের যেমন লাগবে সেই রকম নেবেন। আমার এই হাফ বাটির মতো লাগবে, তাই হাফ বাটি নিচ্ছি। এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ইনো। ইনোটা দেবো একটু পরে, কারণ ভালো করে আগে বাটি থেকে নিয়ে নিই চিনি গুঁড়োটা, তারপরে ইনো দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ইনোটা দেওয়ার জন্য আর আমাদের বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে আর হবে না। আর এই যে আমি যে দুধের মধ্যে ইনোটা দিয়েছি, আপনারা দুধের মধ্যে না দিয়ে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ধীরে ধীরে দুধ দিয়ে গুলতে শুরু করবেন। কারণ আমি দুধের মধ্যে দিয়েছি চিনি আর ইনো, একদিক থেকে ভেবে দিয়েছি যে সেই তো এই বিস্কুট গুঁড়োর মধ্যে যাবে। আর বিস্কুট গুঁড়োটার মধ্যে আমি সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। সাদা তেল দেওয়ার সময় আপনাদের আর দেখাতে মনে নেই বন্ধুরা। তারপরে এই যে দুধটা ঢেলে ঢেলে দিচ্ছি, দেখুন বন্ধুরা ইনোটা কিরম উপরে ভেসে আছে না, ওই জন্য ইনোটা বিস্কুট গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দুধটা দেবেন। আমি করতে গিয়ে বুঝতে পারলাম যে এটা করলে ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আমি বলে দিলাম, আমি করতে গিয়ে ভুলটা বুঝতে পেরেছি। এর আগেও আমি কেক বানিয়েছিলাম আগের বছর কিংবা তার আগের বছর, তেমন করি না তো তাই ভুলেও গেছি। তো যাই হোক, ভালো করে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর এদিকে যে পাত্রের মধ্যে কেকটা তৈরি করতে দেবো সেই পাত্রের মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই বাটির তলার মাপে একটা সাদা কাগজ কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাগজ নিয়ে দেবেন, তবে সাদা কাগজটাই বেটার। তা যাই হোক, আমি দুধ দিয়ে যে বিস্কুটের গুঁড়োটা মাখিয়েছি, এখানে দেখুন কোনো ডিম দিইনি বা বেকিং পাউডার বেকিং সোডাও দিইনি, তার কারণ আমি ইনো দিয়েছি আর ডিমটাও দিইনি, কারণ ডিম ছাড়াও যে কেক তৈরি হয় সেটা আমি করছি এবছর। এর আগে করেছিলাম ডিম দিয়ে। তো যাই হোক, যে বাটিতে আমি করব সেই বাটির তলায় কাগজটা দিয়ে দিয়েছি তেল দেওয়ার পরে। আর এবারে আমি এইভাবে ঢেলে দিচ্ছি। আর এইটা কতটা ঠিক হবে সেটা আপনাদের দেখিয়ে দিলাম আগে। তো ঠিকটা এরকম হবে, বেশি পাতলা হলেও ভালো হবে না, বেশি মোটা হলেও ভালো হবে না। তো আমি অরেঞ্জ ফ্লেভার পছন্দ করি বলে অরেঞ্জ ফ্লেভারের করছি। ছেলের আবার একটু চকলেট ফ্লেভার পছন্দ, তো চকলেট ফ্লেভার পছন্দ বলে আমি আবার চকলেট কয়েকটা, চকলেট বলতে ক্যাডবেরি কয়েকটা এনেছি, ওটা কি করব সেটা আপনাদের পরে দেখাচ্ছি বন্ধুরা। তো আমি ভালো করে বাটিটা নেড়ে দিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে থিকনেসটা থাকে। তো এদিকে আরেকটু দুধ রেখেছি, এই দুধটা রাখার কারণ বলছি বন্ধুরা। এই দুধের মধ্যে একটু চিনিও দিয়ে দিলাম, চিনি গুঁড়ো। আর এই দুধের মধ্যে ক্যাডবেরি ভেঙে ভেঙে দিয়ে গরম করব একটা পাত্রে। তারপরে এই যে ক্যাডবেরি 4 প্যাকেট এনেছিলাম, 2 প্যাকেট লাগবে। তো এখন এটা লাগবে না, কারণ কেকটা আগে বসিয়ে দিয়ে আসি, অনেক সময় যাবে। আর এই ক্রিমটা দিয়ে কি করবো এখনও ঠিক করতে পারছি না, ডিজাইনও করা যায় বা অন্য কিছুও করা যায়। তো যাই হোক, আগে বসিয়ে দিই। তা গ্যাসের কাছে চলে এসেছি। তো আমি একটা পাত্রের মধ্যে লবণ 2 প্যাকেট ঢেলে গরম করে নিচ্ছি, খুব ভালো করে গরম করে নিতে হবে, অথবা এই লবণের জায়গায় বালিও দিয়ে আপনারা করতে পারেন। তা লবণ গরম হয়ে যাওয়ার পরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এই স্ট্যান্ডের ওপরে আমি কেকের বাটিটা বসিয়ে দেব। তো কেকের বাটি দেওয়ার পরে আমি হাঁড়ির ঢাকনাটা দিয়ে দেবো, কিন্তু তার আগে কেকের বাটিতে একটা ঢাকনা দিলে ভালো হতো, সেটা আমি পরে বুঝতে পেরেছি। কারণ আমি মাঝে মধ্যে বলতে আমার একটা মিনিমাম সময় ছিল যে এই সময়ের মধ্যে হয়ে যাবে, তো আমি সেই সময়ের মধ্যে খুলে দেখছি তখনও অনেকটা ওপরে কাঁচা আছে। তাই আমি পরে কেকের ওপরে মানে কেকের বাটির ওপরে এই ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর এই গ্যাস থেকে ওই গ্যাসে নিয়ে গেছি, কারণ ওই গ্যাসে সিম আঁচটা আরও অনেক কম ছিল, অনেক কমে যত হবে তত ভালো, খুব কম আঁচে এটা হবে। তা অনেকক্ষণ পরে প্রায় 40 মিনিট পরে দেখলাম, এই দেখুন বন্ধুরা, একটা কাঠের কাঠি নিয়ে আমি দেখছি, একবার ধারে দেখলাম, একবার মাঝে দেখলাম, কোনের গায়ে কিন্তু লেগে নেই। তার মানে এবারে বুঝতে হবে যে হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটা অফ করে দিলাম, আর এবারে তুলে নিয়ে ঠান্ডা করতে দেবো। তো ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, খুব ঠান্ডা হয়েছে এমন না, মোটামুটি ঠান্ডা হয়েছে, কারণ রাত হয়ে যাচ্ছে তো তাই তাড়াতাড়ি করছি। তো পড়েই গেছে আমার মনে হচ্ছে শব্দটা শুনে। এই দেখুন বন্ধুরা, নিচে পড়ে গেছে, কোনো কিছু একটুও লেগে নেই বা আমার ছুরি দিয়ে ধারগুলো কাটতেও হয়নি, এত সুন্দরভাবে উঠেছে। সাইডগুলো দেখেই মনে হচ্ছিল যে খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখুন একটুও কোনো কিছু হয়নি আর বেশ নরমও হয়েছে। তো এইবারে আমি একটা পাত্রে, যে পাত্র করে আমি বসিয়েছিলাম পরিষ্কার মোটামুটি আছে বলে ওই পাত্রের মধ্যে একটু জল দিয়েছি। আর এবারে এই ডেয়ারি মিল্কের ওই যে একটা প্যাকেট দিয়েছি আর আর একটা প্যাকেট দিচ্ছি, একটু চিনিও দিয়ে দিচ্ছি, গুলিয়ে নেব। আর দুধ একটু যে রেখেছিলাম সেই দুধটাও দিলাম, গুলিয়ে নিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিয়ে ওই কেকের ওপরে দেবো, কারণ আমার ছেলে চকলেট ফ্লেভার পছন্দ করে, তাই জানি না অরেঞ্জ ফ্লেভারের উপর চকলেট ফ্লেভার পড়লে কেমন লাগবে। তো আমার চকলেটের যে এটা যে গুলতে গিয়েছিলাম সেটা হয়ে গেছে। তো কেকের ওপরে দিয়ে দেবো। তা আর একটু মোটা হলে ভালো হতো, কারণ আর একটু থাকলে ভালো হতো, কারণ এটা তো একটু ঠান্ডা হলেই মোটা হয়ে যায়। তো আমরা সঙ্গে সঙ্গে দিয়েছি তো ওই জন্য পাতলা হয়ে গেছে। তো কেকের চারপাশে ভালো করে চামচ দিয়ে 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 দেবো, দিয়ে তারপরে সাইডগুলোতেও দিয়ে দেবো। পুরো কেকটা চারিদিকে ভালো করে চামচ দিয়ে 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 দিচ্ছি দেখুন বন্ধুরা, যাতে কোনো দিকে না বাদ থাকে। আর আমি যেখানে কাঠি গেঁথেছিলাম সেখানে যে একটু ফুটো হয়েও আছে, সেখানেও আমি এই চকলেটের লিকুইডটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি চারিদিকে দেওয়ার পরে তারপর একটা ডিজাইন করব, সেই ডিজাইনটা কি অবশ্যই আপনাদের দেখাবো। তো এই পদ্ধতিটা খুব সহজ পদ্ধতি বলে আমার মনে হলো বন্ধুরা। বিস্কুট গুঁড়ো করে চিনি গুঁড়ো করে মিশিয়ে আর গুঁড়ো দুধ দিয়েছি, আর হচ্ছে একটু সাদা তেল দিয়ে কিন্তু বিস্কুট গুঁড়োটা মাখাতে হতো। তারপরে মোটামুটি আমার চকলেটের যে লিকুইডটা ছিল চারিদিকে দেওয়া হয়ে গেছে। এবারে আমি বিস্কুটের ভেতরে সেই ক্রিমটা দিয়ে একটা ডিজাইন করছি। তা মোটামুটি যে যার ইচ্ছা মতো এই ডিজাইনটা করতে পারে, আমি আমার ইচ্ছা মতো একটা ডিজাইন করছি। যদিও এই ডিজাইনটা আমার মোটামুটি পছন্দ হয়েছে, খুব একটা পছন্দ হয়নি, কিন্তু তাড়াহুড়ো করে ওই জন্য এইরকম করেছি। তো পুরো লাস্ট লুক পর্যন্ত দেখার জন্য একটু অপেক্ষা করুন বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর খুব সহজ পদ্ধতিতে করেছি বন্ধুরা, শুধু বিস্কুটের গুঁড়ো, বিস্কুট কিনে এনে গুঁড়ো করে নিয়েছি, চিনি গুঁড়ো করেছি, আর একটু দুধ আর চিনি, ওগুলো তো বাড়িতেই থাকে। আমার আর কোনো বিশেষ খরচা হয় না, বিশেষ পরিশ্রমও হয়নি। তবে হ্যাঁ, আমার অনেক কাজ ছিল, তার ফাঁকে এটা করেছি, তো রাত হয়ে গেছে তাই একটু কষ্ট হয়েছে। তো এবার লাস্ট লুকটা দেখুন বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Good night, sweet dream.